Hey guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সফট প্যাস্টেলের ব্যাপারে কিছু ডিটেলস দেব। অনেকেই সফট প্যাস্টেলের ব্যাপারটা তোমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার নয়। তো সফট প্যাস্টেল করতে গেলে কি কি জিনিস লাগে, তো ফার্স্টে আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
করার জন্য প্রথমেই আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো এইটা, এই যে সফট প্যাস্টেল ক্যামেলের, আর হচ্ছে যে আর্টিস্ট soft pastel 20 সেটসের যেটা, এই যে এই আর্টিস্টের সফট প্যাস্টেল এইটা আর এইটা লাগবে। এটা গেল সফট প্যাস্টেল। আর এটা হলো oil pastel. এই যে দেখো, এটা হচ্ছে oil pastel. Soft pastel আর oil pastel দুটো সম্পূর্ণ আলাদা। অয়েল প্যাস্টেলটা হয় পুরো মানে একদম ছোটদের জন্য, আমার বোন যেটা ইউজ করে। এই যে কালারটাকে একদম অগোছালো করে রেখেছে। এই যে এটা হলো oil pastel, যেটা দিয়ে আমরা ক্রেয়ন্স যেটাকে বলি, সেই ক্রেয়ন্সটা হচ্ছে এই oil pastel. এটা এরকম কালার স্ট্রাকচার হয়, আর এটাকে oil pastel বলে, ঠিক আছে? এটা গেল oil pastel. আর এই যে এইটা হচ্ছে soft pastel. Soft pastel দেখতে অনেকটা এইরকম হয়। এই যে দেখো, এইটা ফার্স্টে এটা ঢাকনাটা সরাতে হয়, দেন এটার ওপর একটা এরকম থাকে, আর এই যে এটা এইরকম টাইপের চকের মতন দেখতে হয়, ঠিক আছে? আমি ইউজ করেছি বলে কিছু কিছু ভেঙে গেছে, আমার একটা ইউজের জিনিস। এই যে এটা এইরকম টাইপের দেখতে হয়। তো oil pastel যে সব পেপারের ওপরই মোটামুটি করা যায়, ঠিক আছে? অয়েল প্যাস্টেলটা সব পেপারের ওপরেই করা যায়, কিন্তু সফট প্যাস্টেল করার জন্য এরকম শুধু প্যাস্টেল পেপারই লাগে, এই রকম শুধু প্যাস্টেল পেপারটাই লাগে। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা অন্য আদার সমস্ত পেপারের থেকে একটু আলাদা। যে দোকানে তোমরা আর্ট পেপার পাও সেই দোকানেই তোমরা এই প্যাস্টেল পেপার পেয়ে যাবে। এই পেপার একটু সাধারণত মোটা টাইপের হয়।
পেপারগুলো বিভিন্ন কালারের হয়, আমি রেড নিয়েছি, তোমরা ইয়েলো, গ্রিন, তারপর grey, brown, light green, blue, বিভিন্ন কালারের পেয়ে যাবে।
আর্ট পেপারের ওপর করতে চাও, সেক্ষেত্রে জিনিসটা ভালো আসবে না আর গ্লসিও হবে না। আচ্ছা, এই জিনিসটা যেহেতু একটু ডাস্ট হওয়ার কারণে এটার জন্য একটা ফিক্সার লাগে, সেটা হলো এই ফিক্সারটা, যেটা ভার্নিশ আমরা বলে থাকি, for pastel, charcoal and pencil. এই যে এই জিনিসটা খুবই দরকার, এই স্প্রেটা না হলে বা এই ভার্নিশটা না হলে জিনিসটা পুরোটা কোনোটাই সেট খাবে না। এই জিনিসটার ওপর যখন তোমরা এটা করবে, যেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কীরমভাবে সফট প্যাস্টেলে কাজ করতে হয়, তো তোমরা তখন দেখলেই বুঝতে পারবে সেটা গুঁড়ো গুঁড়োভাবে পড়ছে। কিন্তু এই স্প্রেটা মারার হলে অতটা আর গুঁড়ো গুঁড়োভাবে পড়ে না, কিন্তু জিনিসটা গ্লসটা একটু কমিয়ে দেয়। সেটা কেন, কী বৃত্তান্ত, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর লাগবে হচ্ছে পেন্সিল। তো তোমরা সবাই জানো পেন্সিল ইরেজার মোটামুটি সবেতেই লাগে। আর লাগবে বোর্ড, বোর্ডের ওপর এই যে এইটা রেখে করতে হবে। তো চলো, তোমাদের আজকের ভিডিওটা এতটাই। তো পরের ভিডিওতে আমি কীরকমভাবে কাজ করতে হয় সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা এই জিনিসপত্র, এই যে এই তিনটে জিনিস জোগাড় করে রাখো। ততক্ষণ আমি পরের দিনে তোমাদেরকে এই ভিডিওতে, মানে এই সফট প্যাস্টেল দিয়ে কীভাবে কাজ হয় সেটা আমি তোমাদেরকে জানাবো। চলো, bye, thank you for watching my video, bye.